তপসিয়া থানা এলাকার আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় আগুন। আপাতত নটি ইঞ্জিন, কোনো হতাহতের খবর এখনো পাওয়া যায়নি।
পুজো আসছে, ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।